একদিন আমার নবীর দরবারে ফেরেস্তাতের সর্দার জিবরাইল আসছে আমার নবী কথায় কথায় বললেন ইয়া আই জিবরাইল ও আমার ভাই জিব্রাহিল তোমার নাকি ছয় শত দানা আছে ছয় শত পাখা আছে তো আল্লাহ আল্লাহ তোমাকে ছয় শত পাখা দিয়েছে তো তুমি কয়টা ব্যবহার করো বেশি লাগে না আসমান জমিন ডিউটি করতে একটা ওলে যথেষ্ট মানে একটা দিয়ে সাফর মারলে বই আছে বাকি 599 ব্যবহার করা লাগে না আচ্ছা 1600টা দানা আছে তার শরীরটা কত বুঝার চেষ্টা করেন জানো ফা আর দানা কিওয়া আসরে ফা ডানা দানা না জিবরাইল যেমন তার দানো তামার নবী বললেন জিবরাইল মন মন নবী কথা বলছেন নূরের ফেরেশতা সর্দার জিব্রাইলের সাথে কাদের নবী আমাদের নবী তো একটু বাপ নিয়ে বলেন না ভাই কাদের নবী জিব্রাইলের সাথে কথা বলছে আমার নবী বললেন ভাই জিব্রাইল আচ্ছা তোমার দেহটা একটু কত বড় আমার একটু দেখতে ইচ্ছে করতেছে একটু দেখাও তখন জিব্রাইল বললেন ইয়া রাসূলুল্লাহ আমাকে ক্ষমা করবেন আল্লাহ আমাকে যে বডিটা দান করেছে ওই বডির রূপটা নেওয়া যদি নিতে যাই পৃথিবী ছোট হয়ে যাবে পৃথিবী ছোট হয়ে যাবে আমি এটা এখানে খুলতে পারবো না দেখাইতেও পারবো না এটা যদি আপনি দেখতে চান আমাকে আপনাকে আমার বাড়িতে যেতে হবে মানে যদি যান তখন আমি আমার আসল রূপটা দেখাতে পারবো এবার তো কথা শেষ আল্লাহর হুকুম হলো নবীর মেয়েরাজের টাইম আসলো ওরা আশেখরা আশেখের মতো করে বলেন না সুবাহ আল্লাহ আল্লাহর হুকুম হলো মেয়েরাজের সময় আসলো জিবরাইল খাদেম হিসাবে আসলো বোরাক গাড়ি হয়ে আসলো নবীর ঊর্ধ্বগমন শুরু হয়ে গেল যাইতে যাইতে সিদ্ধাতুল মুন্তাহার ঘটনা আপনারা সবাই জানেন জিব্রাইল গিয়ে থমকে গেল ইয়ারসাল্লাহ আমার আর কোনো পারমিশন নাই যাওয়ার আপনি যান আমার নবী বললেন জিব্রাইল কথা বলছিলাম যে তুমি বলছিলে যে তোমার বাড়িতে আসলে দেখাবা একটু দেখাও তো তোমার শরীরটা বলার সাথে সাথে আসল রূপে চলে আসলো আসল রূপে চলে আসলো আসল রূপে চলে আস আর একটু জোরে বলেন না রে ভাই আসল রূপে চলে আসলো জিবডাইল কে যখন নবীজি মাটিতে বলেছেন জিবডাইল বলে যে আমি এখানে দেখাতে পারবো না ইয়া রাসূলুল্লাহ আমার বাড়িতে যেতে হবে আমার দেশে যেতে হবে এবার জিবডাইল বলে ইয়া রাসূলুল্লাহ আমি যে এরকম ডুপ্লিকেট সূরত নিয়ে গেছি আপনিও তো আপনার আসল রূপটাই দেখান না আপনার আসল রূপটা জিবজাইল বলতেছে এখন আমাদের নবীকে ইয়ারসুল্লাহ আপনি এবার আপনার আসল রূপটা দেখান এবার আমার নবী কি বলছেন শুনুন জিবজাইল তুমি যে এরকম তোমার আসল রূপটা জমিনে দেখাইতে পারো নাই তোমার বাড়ি লেগেছে আমি আমার আসল রূপ দেখাইতে গেলে তোমার বাড়িও কভার হবে না লাভ যাইতে হবে